সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানির সব থেকে জনপ্রিয় একটি bike discover one twenty five C C. গাড়িটি চব্বিশের মডেল, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা discover one twenty five bike নতুন নিতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি নিতে পারেন, অনেক টাকা সেভ হবে আপনাদের। সম্পূর্ণ বাইকটি যদি আপনার বাইকটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। নতুন বাইকে যেমন থাকার কথা তেমনই। ফুয়েল ট্যাঙ্কটা একদম ফ্রেশ, দেখেন ফুয়েল ট্যাঙ্কে কোথাও কোনো সমস্যা নেই। সামনে হেডলাইটটা যদি দেখেন, হেডলাইটটাও ফ্রেশ আছে, কোথাও ভাঙাচোরা বা ঘষা মাজা নেই। মাঠগাটটিও ভালো আছে, সামনে টায়ারটিও ভালো আছে, সামনে থেকে একদম ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা পাবেন না। এপাশ থেকে দেখতেও ফুয়েল ট্যাঙ্ক ভালো আছে, সাইড কভার, ব্যাক প্যানেল সব কিছু ভালো আছে, কোথাও ভাঙা নেই। এই বাইকটি চলছে পনেরো হাজার কিলোমিটার, পনেরো হাজার প্লাস। পিছনে টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। যারা discover one twenty five bike খুঁজতেছেন নতুনের মতো, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত, চব্বিশের মডেল। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন এখনো পর্যন্ত একটি নাটও হাত দেওয়া হয় না, একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এখনও নতুন মতোই সাউন্ড আছে। মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন চব্বিশের মডেল, রেজিস্ট্রেশন করা সহ বাইক। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।